করি তাহলে সফলতা ত্বরান্বিত হয়।
প্রান্তিক পর্যায়ে উন্নয়ন প্রচার শীর্ষক প্রকল্পের আওতায় রাঙামাটি জেলা তথ্য অফিসের উদ্যোগে মহিলা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে রাঙামাটি জেলা তথ্য অফিসের উদ্যোগে রাঙামাটি প্রাথমিক শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট সম্মেলন কক্ষে জেলার বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের নিয়ে সর্বজনীন পেনশন স্কিম, স্মার্ট বাংলাদেশ, প্রধানমন্ত্রী শেখ হাসিনার ১০টি বিশেষ উদ্যোগ, ব্র্যান্ডিং, চতুর্থ শিল্প বিপ্লবের গুরুত্ব, বিভিন্ন ক্ষেত্রে সরকারের অর্জিত সাফল্য ও উন্নয়ন পরিকল্পনা, বাল্যবিবাহ, মাদক ও সন্ত্রাস প্রতিরোধ ইত্যাদি বিষয়ে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এই মহিলা সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে জেলা তথ্য অফিসের উপপরিচালক আবদুল্লাহ আল মামুনের সভাপতিত্বে উপস্থিত ছিলেন পিটিআর সহকারী সুপারিনটেন্ডেন্ট মোহাম্মদ ইমরানুল ইসলাম মানিক, ইনস্ট্রাক্টর মেহরুবা আক্তার সহ বিভিন্ন প্রাথমিক শিক্ষক শিক্ষিকাবৃন্দ। মহিলা সমাবেশে বক্তারা গ্রামীণ জীবনমান উন্নয়ন বিষয়ক ও প্রান্তিক পর্যায়ের মানুষকে সচেতন করার লক্ষ্যে উদ্বুদ্ধকরণ বক্তব্য প্রদান করেন।
দেখছেন ওয়েব নিউজ, বিশ্বজুড়ে বাঙালি আমেজে।